বিছনার মধ্যে ঘুমাইতরা, দামি দামি কাপড় নিয়ে পরিধান করডা, যে কমলের দাম ছয় থাকি সাত হাজার টাকা, কিন্তু আওলাদে একটা বার খবর লইতরা না, আমার বাবা শীত আইছে বালা জাম্পার আসেনি, আমার বাবায় বালা খবর আসেনি, খোঁজ খবর লইতরা না। সাইয়া দেখবা বালা বালা খমল উড়িয়া ঘুমাইতরা, আর মা বাবায় আবার ফুরাতন খমল ফুরানা বিছনা লইয়া ঘুমাইতরা। আওলাদ রেজা নিয়া রাখিও, ইলা যদি দু নজরে যদি তুমি করিয়া থাকো, একদিন তোমার বদলা আল্লাহ জমিন লইব, তোমার আওলাদ এইভাবে তোমার জমিনের মধ্যে করবো, আল্লাহ বদলা লইবা। এর লাগে শীত আইছে, তুমি আলোক হয়ে গেছো, ও কোনো বাধা নাই, বাবার কাছে যাও গিয়া কো বাবা তোমার ঠান্ডার কাপড় কিতা আছে, আমি একটা জাম্পারা নিয়ে দেই, জ্যাকেটা নিয়ে দেই, যদি দেও কত বালা, বাবার মন খুশ হইব, কইব হাই রে হাই আমার ফুয়া যদিও সরিয়া গেছে গিয়া, তবু আজ আমার শীতর কাপড় আনিয়া দের, আমার খোঁজ খবর লর। মায়ে কইতরা বাবা না আছে লাগতো না, না রে বা আছে, বলে তে তোমার এখন ঠান্ডার মুজাও বালা আনিয়া দেই, এখন চাদর দেই, বলে ইটা আছে আমি এখানে নিয়ে দেওয়া লাগবো মা, এবার শীত যদি তোমার ঠান্ডার কোনো কাপড় দেই না, তুমি তাই আমার ফাউরি লাইবা, দোয়া করতে নাই। এই আওলাদে যদি কইয়া যদি মা বাবার মন খান যদি খুশ করিলায়, শান্তি যদি করিলায়, মা বাবা খুশি হইয়া মন দোয়া দিবা, জানিয়া রাখবা আওলাদরি মা বাবার দোয়া লইবার চেষ্টা করো, মা বাবার দোয়া আওলাদের প্রতি কবুল হইয়া থাকে, এর লাগি মা বাবার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিনে ঘুরাইয়া দেন না। যার কারণে শীতর দিন আইছে, মা বাবার খবর লো, মা বাবা কাপড় না পাইলেও কইবে সাধুয়ে খবর লইছে, মন খুশ হয়ে যাইব, দোয়া দিবা। আর মা বাবার যে আওলাদ দোয়া জীবন লই লাইব, তার জীবন সুন্দর হইব, সুখ শান্তির জিন্দগি হইব, রুজি রোজগারের মধ্যে আল্লাহ বরকত দিয়া দিব। এর লাগি দয়া করিয়া আওলাদ হল এই মা বাবায় কষ্ট করিয়া আপনারে আমারে ফালিছন, যাতে কোনোদিন আপনার আমার মা এবং বাবারে আপনার আমার কষ্ট দিতাম না। যার জন্য এটা আমরা সচেতন হইতাম, খেয়াল করতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা প্রত্যেকের তৌফিক দিয়া মা বাবার যে দায়িত্ব যেগুলো আছে আদায় করা, আর আওলাদর যে হক আছে মা বাবার চাওয়া, যদি কোনো বাবার যদি ঋণ হয়ে যায়, যদি বাপে ঋণ করছেন আওলাদ ফালিতে, ইলা হয়েছে কোনো সময় বাপ গিয়া সুদর দ্বারস্থ হয়ে গেছেন গিয়া, তবে আওলাদ ভালা লাগে অপারক হইয়া গিয়া, কিন্তু চেষ্টা করতাম পারতে গিয়ে এই ধরনের সুদর জিনিসের মধ্যে অগ্রসর হোক না, কোনো জায়গার তাকে ঋণ বালা আনে লক্ষ্য সময় মতো তারে দেওয়ার চেষ্টা করক্কা বাবা। এর জন্য আল্লাহর বন্দেগান দয়া করিয়া আল্লাহকে ওয়াস্তে আমরা যতদিন পর্যন্ত জমিনের মধ্যে আমরা থাকবো, আমরার মা বাবা বাবা বিশেষ করে জমিন ঋণ করলে ঋণ মারার চেষ্টা আমরা করতাম।
ঋণ এগুন মারা লাগবই না, না কোন চায় ঋণ আমরা মারা লাগবো। ফরর হক মাফ হয় না, এমনি যত বড় গুনাহ করক আল্লাহ কিতা করবো, মাফ দিলাইব, কিন্তু ফরর হক মাফ নাই। ফরর হক কিতা নাই, মাফ নাই। যার কারণে বিশেষ করিয়া আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিত, দয়া করিয়া সারায় হারাম জিনিস তাকিয়া হারাম জিনিসটা কি আমরা বাঁচিতাম, বাঁচতাম না না কোন চাই? যেটা নেশাযুক্ত জিনিস বর্তমান সময়ে একটু সচেতন হক্কা যুব সমাজ ভাইয়ের। বর্তমান আমাদের বিশেষ করিয়া বরাকভ্যালিতে তিন ডিস্ট্রিক্ট আছে, তিন ডিস্ট্রিক্টে তো তিনটা জেলও আছে, কোর্টও আছে, আসেন না না আছে। তে ড্রাগস ব্যবসায়ী যারা, যারা ড্রাগসে জড়িত এরা ধরলে বেইলু দেন না, কিতা করেন না, বেইলু দেন না। এর লাগে এক তো বেইল পাইতা না জলদি, তিন মাস পরে বেইল নাই, সতেরো মাস, আঠারো মাস, বিশ মাস, বাইশ মাস হয়ে গেছে এখন মানুষ জেল। এর লাগে ইতা লোভ করবা না, হালাল খামাই করার চেষ্টা করো। বালা বালা টাকা পয়সা মোটামুটি আছে, মিডিল ইস্ট যাওয়ার চেষ্টা করেন, বাইরা কান্ট্রিত যায়, দেশ ঘুরন, রুজি রোজগার শিখক, বালা কোম্পানির জয়েন্ট হোক, বালা কোনো ব্যবসা জুড়ক, বিভিন্ন লাইনে খাস শিকার চেষ্টা করক জিন্দগির মধ্যে। আল্লাহকে বাস্তে বলে হারাম সম্পদ জলদি বানাইলাই বাদে তৌবা করলাম, জি না, হারামে মরার আগ পর্যন্ত খেদিব। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দেখবা। খাস করে মদ, ড্রাগস, ফেন্সিডিল, গাঁজা, ইটা নেশাযুক্ত জিনিসটা কি আমরা বিরত থাকতাম। ইটা জিনিস খাইলে ক্ষতি, বিক্রি করাত গেলেও ক্ষতি, অন্যরে সাহায্য করলেও ক্ষতি, যার জন্য আমরা লাগে হারাম। আল্লাহ আমরা হারাম খাওয়ার তাকিয়া আমরা হেফাজতে রাখতাম, আমরা হালাল গেজা খাইতাম, হালাল রিজেককে ইবাদত করলে আবাদ আল্লাহ কবুল করার সবে হোক, আল্লাহুম্মা আমিন। মাহতারাম হাজিরিনে কেরাম, আমি আপনাদের খেদমত প্রায় ফোনে দুই ঘন্টা আলোচনা করে দিছি আরম্ভণি থেকে লইয়া, তবে ধারাবাহিক ওয়াজও দেড় ঘন্টা হয়েছে, সোয়া পাঁচটার থাকি এখন সাতটা, হ্যাঁ, যার কারণে প্রায় অত সময় হয়ে গেছে গিয়া, নমাজ হইব কিছু সময় পরে। চাইয়ার আপনার তোর খেদমত সদকা লইয়া দোয়া করলে দোয়া কবুল। সেও আসন নিলা মসজিদর ঘর হইতা বাক্কা খাম রইছে আমি দেখিয়া। আমি আরম্ভণি তাইয়াও কইছি মসজিদর কাজ অসম্পূর্ণ, ওখান পরিপূর্ণ হইতো আল্লাহকে ওয়াস্তে মসজিদর ঘর সিমেন্ট এক ব্যাগ, দুই ব্যাগ, বা আমি টাকা পাঁচশো দিমু, ওলা দানেওয়ালা দিন কয়েকজন বারক পাচাই সদকা লইমু, দোয়া করে লইমু। আর নমাজের পরেও মৌলানা জাবির হোসেন সাহেব, হ্যাঁ মৌলানা জাবির হোসেন সাহেব, এরপরে জয়নুল হক সাহেব, আরও রইছেন আবুল খয়ের সাহেব, না অতিথি হল ভাড়া রইছেন আপনার তোর সারা বয়ান শুনিয়া যাইবা মাশাল্লাহ। যার কারণে হক চাই আসন নিলা কেউ বলে আমি এক ব্যাগ সিমেন্ট দিম বা আল্লাহ আসতে দেনেওয়ালা তখন তো হক চাই।
এক ব্যাগ সিমেন্ট দিমু, আল্লাহ কেউ আসতে ইলা কেউ দেনেওয়ালা আসেনি তাহলে সব কথা দেখি আমি দোয়া করবো সারার আল্লাহর গরখান কাবা গড়ের এক অংশ মসজিদ, আল্লাহর গরখানো সাহায্য কর্তা আল্লাহ দিতা, আল্লাহ সাহায্য করবা। এক নম্বরে দেখি একজন ভাই বারো কাছেন দেখি দিমবা আমি পাঁচশো টাকা। মাশাআল্লাহ। আপনার নাম? আল্লাহ মাননীয় জাকির হোসেন ভাই দিবা এক ব্যাগ সিমেন্ট। আল্লাহ আমার ভাইয়ের পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও। খাস করে আল্লাহ তান মা মার খানদান বাবার খানদান শ্বশুর শাশুড়ি খানদানের মধ্যে কাণ্ডে মাফ করিয়া দাও। আল্লাহ আমার এই ভাইয়ের রুজি রোজগার বাড়াইয়া দেও, বাবার জিন্দেগিরে দূর ফরমাও। আপনার নাম? নিজামুদ্দিন এক সাহেবে দিছেন আল্লাহ এক ব্যাগ সিমেন্ট। আল্লাহ খাস করে তার পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও। আল্লাহ নিজামুদ্দিন সাহেবের মার খানদান বাবার খানদান শ্বশুর শাশুড়ি খানদানের মধ্যে কাণ্ডে মাফ করিয়া দেও। আল্লাহ আপনার বন্দার নেক ইরাদার আপনি পুরা করিয়া দে। ও লক্ষ্য কিতা জামিল আহমদ সাহেব নগদ দিলাইছেন পাঁচশো টাকা।
জামিল আহমদ।
আল্লাহ তার পক্ষ থেকে সৎকার কবুল ফরমাও। খালাসনা মুজিবুর ভাই দিছেন এক ব্যাগ সিমেন্ট। আল্লাহ জামাল আহমদ সাহেব পাঁচশো টাকা। আল্লাহ আপনার বন্ধ আপনার সৎকারে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ রোজির মধ্যে বরকত দেও, বাবার জিন্দেগিরে দূর ফরমাও, আমিন। মাশাআল্লাহ। আর হক আছেন দেখি সিমেন্ট। আপনার নাম? হ্যাঁ,
হাফিজ আহমদ এক ব্যাগ সিমেন্ট।
কালামুদ্দিন। হাফিজ আহমদ এক ব্যাগ সিমেন্ট, কালামুদ্দিন এক ব্যাগ সিমেন্ট। ইয়া আল্লাহ হাফিজ আহমদ এক ব্যাগ সিমেন্ট, কালামুদ্দিন সাহেব এক ব্যাগ সিমেন্ট তার সৎকারে কবুল ফরমাও। রোজির মধ্যে বরকত দেও, বাবার জিন্দেগিরে দূর করো। মুজিবুর রহমান সাহেব একশো টাকা।
আমার আবুল হোসেন ভাই পাঁচশো।
আবুল হোসেন ভাই পাঁচশো টাকা দিয়েছেন। আল্লাহ আমির হোসেন ভাই দিয়েছেন পাঁচশো টাকা। আল্লাহ আল্লাহ ভাইয়ের পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও। খাস করে তার মা বাপরে মাফ দাও, রোজির মধ্যে বরকত দাও, বাবার জিন্দেগিরে দূর ফরমাও, হক হালাল রিজিক দি মালামাল করিয়া দেও ইয়া আল্লাহ, আমিন।
আব্দুল কালাম লস্কর।
আব্দুল কালাম লস্কর সাহেব দিয়েছেন পাঁচশো টাকা। আল্লাহ খাস করে তার পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও।
নাম
বশির আহমদ সাহেব দিয়েছেন পঞ্চাশ টাকা। আল্লাহ তার পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও। আল্লাহ রোজির মধ্যে বরকত দেও, বাবার জিন্দেগিরে দূর ফরমাও, হক হালাল রিজিক দি মালামাল করিয়া দেও ইয়া আল্লাহ, আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাই হোক, আল্লাহ ও গাড়ি একটা আইছে দেখুন, কোনো অতিথির গাড়ি আইল নি দেখুন।
ভাইস প্রেসিডেন্ট হোসেন আহমদ।
হোসেন আহমদ লস্কর সাহেব মসজিদের ভাইস প্রেসিডেন্ট, আল্লাহ তাইন দিছেন এক হাজার টাকা। আল্লাহ খাস করে তার পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও। আল্লাহ আপনার বান্দা আল্লাহ রুজির মধ্যে বরকত দাও। আল্লাহ আপনার বান্দা হলে যে যে মকসুদে দিতরা মসজিদের ঘর দিল খুলিয়ে সাহায্য করডা, আল্লাহ তান তান দুনিয়া এবং আখেরাত হর কাটা আপনি সাহায্য খান্তা করি ইয়া আল্লাহ, আমিন।
মাশাল্লাহ মাশাল্লাহ, ই করছেন। আর কে আর কে আসন? হাজার টাকা, পাঁচশো টাকা, সিমেন্ট এক ব্যাগ দেখবা না, টনটন দেখবা যে সান্দার এক হুজুর আসুন মনে হয় টান টানটে দেন দেখছি। আর এটা আমরা ই অভিজ্ঞতা নাই, হলে পারি না। সান্দার এক ওয়াইজ আসন কইলেও সারাই দেই দেন দেন করছি। হয় হয় দেখবা আল্লাহর ঘর খান ওই লক্ষ পাঁচশো টাকা।
নাম কি দেখুন? আনোয়ার হোসেন ভাই।
আনোয়ার হোসেন সাহেব দিয়েছেন পাঁচশো টাকা। আল্লাহ খাস করে আপনার বন্দার পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও। আল্লাহ আপনার বন্দা যে মকসুদে দিয়েছেন আল্লাহ মকসুদরে পুরা করো। বিশেষ করিয়া মসজিদের গর যারা দিল খুলিয়া সাহায্য করছেন আল্লাহ হর নমুনার আপনি বালাই খান্তা নসিব করিয়া দেও।
নাম কি কবি আলগাপুরের এম এল এ সাহেবের থেকে এখন আইসন তরফ থাকি অন্য আই গেলে তো ভালো আছে।
ও আইসেননি তে আনিল্লা নত সময় দিব। আমরা আলকাপুরের বিধায়ক মাননীয় নিজামুদ্দিন সাহেবের পক্ষ থেকে একজন সমাজসেবী আইসন, তার নাম জানি আর না, নাম কিতা?
নিজামুদ্দিন কবি
কবির আহমদ সাহেব। তাই না আইসন বাক্কা আমি দেখতেও দেখি আর ওলা ধরতাম পারি আর না, অত সময় তুই বাস স্টেজ আইলা না, ফাঁকা দিয়ে আমরা আর ছাড়াই দিলাম না। হ্যাঁ ও আজ না আচ্ছা যাই হোক, তাই না আইসন মাশাল্লাহ।
ওয়াজ বুনাত আছে। মোস্তফা মোস্তফা আহমদ সিমেন্ট এক
মস্তুবা আহমদ সাহেব সিমেন্ট এক ব্যাগ, আল্লাহ খাস করে তার পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও। আল্লাহ আপনার বন্দার দুনিয়া এবং আখিরাতের বালাই নসিব ফরমো। ভালো আছেন না? জি। ও ও সিন পাইছি দাঁড়ো, আগে মার্ক করতাম পারছি পুরা দেখছি আমি আরো। যাই হোক, এর লাগিয়া এখন তো দেখেন ও আর এক বাচ্চা দিছে আল্লাহ একশো টাকা, আল্লাহ সরকারে কবুল করো।
তোমার বাচ্চা দিচ্ছে।
দেখেন আর আমরা করিমগঞ্জও একটা এম এল এ কমি গেছে, হলে রানি একটা সমষ্টি কমি গেছে, আপনারারও কমি গেছে। এখন দুই এম এল এ গোটা হাইলাকান্দি দুই এম এল এ এরিয়া বড় হয়ে গেছে গিয়া। এখন জেলা পরিষদের এরিয়া কত বড় বড় হয়েছে ইয়া আল্লাহ, শুনিয়া ডর করে গিয়া, সব জিনিস একটু হার্ড হয়ে গেছে গিয়া, কঠিন হয়ে গেছে গিয়া। যার কারণে আল্লাহ হেফাজত করক, সবাই নমাজ পড়িয়া দোয়া করবা আল্লাহ যাতে আমরা দেশখান শান্তিতে আল্লাহ চালায়, দেশের মধ্যে আল্লাহ শান্তি ফিরাইয়া আনি দিত বিশেষ করিয়া। আর এম এল এ সাহেবের পক্ষ থেকে যেই নাইছন তাই আপনার তোর খেদমত কিছু বক্তব্য দেখুয়া কিছু সময় আমরা খুশি হইব, তাহলে ফাটা নিয়েছি খাস করিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়াজের মাহফিল, এখানে বক্তব্য দিবার মতন কিছু নাই, যেহেতু খোয়ার লাগিয়া খোয়াইস না হয়ে পারিয়া না। আমার হুজুরও বলছেন যে আগে হাইলাকান্দির বিধানসভা সমষ্টি তিন বার এখন তো হয়ে গেছে। আগে আসলে জেলা পরিষদ এগারোটা, এখন হয়েছে আটটা। আর আগে আমরা মাটিজুলি ফাইকান জেলা পরিষদ আসলো।